হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকে রিডিং নিয়ে। আমি তো খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো শনিদেব আপনাদের জীবনে কি কি ব্লেসিংস নিয়ে আসছেন তা আমরা কিন্তু আজকে জেনে নেব। তো আমার সাথে থাকুন এবং আমার রিডিং যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে টেক্সট করবেন পার্সোনাল রিডিংয়ের জন্য। আমি যে রিডিংটা করি সেটা অবশ্যই জেনারেল রিডিং, এখানে হয়তো সবার সাথে রেজোনেট নাও করতে পারে, আর যাদের সাথে করবে তারা অবশ্যই কমেন্ট করবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য স্লট বুক করে নেবেন। 499-এ কিন্তু আমি আপনাদের কাছে ঠিকঠাক রিডিং পৌঁছে দেব। তো স্লট বুক করে নেবেন, দেন আপনি কিন্তু আপনার রিডিং পেয়ে যাবেন। এভাবে আমার পাশে থাকুন। ফ্রেন্ডস, প্রথমেই আমি আমার আভামণ্ডলকে ক্লিন করে নেব, দেন শুরু করবো আজকে রিডিং। প্রে করছি আপনাদের সামনে সঠিক রিডিংটাই যেন আমি তুলে ধরতে পারি। শুরু করছি রিডিং। প্রথমে কার্ড নিয়ে নেব, দেন আমি তো ফ্রেন্ডস পেয়ে গেছি কার্ড, শুরু করছি আজকে রিডিং। প্রথমেই তুলে নিচ্ছি কার্ড the fool. আপনি লাইফে রিস্ক নিয়ে এগোচ্ছেন, যেটা একদমই উচিত নয়। এটা কিন্তু আপনাকে বারণ করা হচ্ছে যে আপনি লাইফে এত রিস্ক নিয়ে এগোবেন না, আপনার জন্য পজিটিভ সময় তো আসছেই। গ্রহরাজ মানে শনিদেব আপনাদের অনেক অনেক আশীর্বাদ করছে, ব্লেসিংস আপনাদের ওপর আছে, তো এত রিস্ক নিয়ে সামনে এগোবেন না। আপনার ইন্টেনশন যেটা বলছে সেটাই অবশ্যই করবেন। আর কোনো যদি আপনি নিউ বিজনেস শুরু করতে চান বা নিউ পার্টনারশিপে যদি যেতে চান তাহলে কিন্তু একটু চোখ কান খুলে যাবেন, কারণ এখানে কিন্তু একটা ভুল আপনি করতে পারেন যে হয়তো আপনার পার্টনারশিপে হয়তো চুজ করতে আপনি ভুল করলেন, তো আপনার কিন্তু বিজনেসে লস হওয়ার সম্ভাবনা আছে। আর কোথাও যদি বিজনেস নতুন শুরু করেন তো ওখানে টাকা পয়সা একটু ভেবে চিন্তে লাগাবেন, একটা লসের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। মানে এতটা রিস্ক নিয়ে কাজ করতে কিন্তু আপনাকে বারণ করা হচ্ছে। বাকি সব পজিটিভিটির সাথে আপনি এগোচ্ছেন, বাকি সব ঠিক আছে। তো লাইফে রিস্কটা একটু কম নিন আর সুস্থভাবে যেটা আপনার জন্য সঠিক, আপনার ইন্টেনশন যেটা বলছে সেটা করুন। আর যদি আপনি বুঝতে না পারেন তো রিডিং নিন, আমি বা অন্য কোনো যে রিডার থাকে তাহলে সেখান থেকে রিডিং নিন, দিয়ে সামনে এগোন। দেখে নিচ্ছি পরের কার্ড, কিং অফ কাপস। আপনি যদি আপনার ইনটিউশনকে শুনে সামনে এগোন তাহলে কিন্তু একটা এইরকম এনার্জিতে আসছেন যেখানে আপনার দু হাতে কিন্তু কাপ রয়েছে। আপনি আপনার ইমোশনকে নিজের কন্ট্রোলে করতে পারছেন এবং একটা জায়গা কিন্তু আপনি তৈরি করতে পারছেন সবার মাঝে। এবং আপনি হচ্ছে এই জন্য কিন্তু আপনার লাইফে গ্রোথ আছে। পেছনে আপনার হয়তো কোনো শত্রুও লেগে থাকতে পারে, আপনার যেহেতু গ্রোথ হচ্ছে। এবার স্বাভাবিক, যখন আপনি ভালো কাজ করবেন, একটা ভালো জায়গায় পৌঁছবেন, তো অনেকেই কিন্তু আপনাকে পেছনে টানার চেষ্টা করবে। তো সেখান থেকে নিজেকে একটু সতর্ক রাখুন আর এভাবে সামনে এগিয়ে যান। আপনার কিন্তু খারাপ সময় খুব তাড়াতাড়ি কাটতে চলেছে। এরকম আপনি যে দ্য ফুলের এনার্জি থেকে কিন্তু আপনি কিং অফ কাপের এনার্জিতে চলে আসতে পারবেন। তো একটু সতর্কভাবে কাজ করুন, বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সামনে এগোন, দেখবেন আপনার লাইফে কিন্তু খুব তাড়াতাড়ি এরকম একটা দিন আসতে চলেছে। দেখে নিচ্ছি পরের কার্ড, the high priestess. দেখুন যে আপনি কোনটা ভালো কোনটা মন্দ তার বিচার কিন্তু আপনি করতে পারবেন, অবশ্যই করতে পারবেন। এবং আপনি কিন্তু কোনো একটা নতুন কিছু আপনি শিখছেন, কিছু নতুন আপনার ইনটিউশন বলেছে বলে আপনি শিখছেন, যেটা আপনি কিন্তু শিখে সেটার দ্বারা কিন্তু আপনি সামনে এগোতে পারবেন। এবং আপনি সেটা তো আপনি এখন যেটা শিখছেন সেটা অবশ্যই গোপন রেখে শিখছেন। এখানে দেখানো আছে যে সে লুকিয়ে রেখেছে নিজের অ্যাচিভমেন্টটা বা সে যেটা শিখছে। তো ঠিক আছে, আপনি এভাবেই শিখুন, দেন আপনি শিখে নিয়ে সবার সামনে কিন্তু আপনি আপনার ট্যালেন্টটা নিয়ে আসুন। এভাবেই সাথে থাকবেন, আর আপনার ট্যালেন্ট কিন্তু আশেপাশের সমাজকে কিন্তু, আশেপাশের লোকজনকে, সমাজকে কিন্তু খুব সাহায্য করবে। এবং আপনি কিন্তু একটা মানে কি বলবো সিক্রেটিভ পার্সন, আপনি আপনার লাইফকে সিক্রেট রাখতে ভালোবাসেন, কারণ পছন্দ করে না, স্বাভাবিক, সব মানুষ তো আর সমান হয় না। নিজের লাইফকে সিক্রেট রাখতে অনেকেই পছন্দ করেন, যার যেটা পছন্দ। এভাবে যদি আপনি একটা আপনার ট্যালেন্ট খুঁজে পান, সেভাবেই আপনি আপনার ট্যালেন্টকে খুঁজুন এবং এভাবে কিন্তু এইভাবেই সামনে এগিয়ে যান। এবং আপনি কিন্তু একটা যে আপনি যে ভিতটা আপনি তৈরি করবেন, যে কোর্সটা করছেন আপনি, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি মানুষ চিনতে পারবেন এবং নিজের ইমোশনকে কিন্তু আপনি ব্যালেন্সে রাখতে পারবেন। এর ফলে কিন্তু আপনার লাইফে অনেক গ্রোথ দেখা দিচ্ছে, মানে একটা উঁচু জায়গা আপনার জন্য কিন্তু ওয়েট করছে, একটা অ্যাচিভমেন্ট আপনার জন্য ওয়েট করছে, যেখানে কিন্তু আপনি একটা খুব ভালো পজিশন পেতে চলেছেন। এভাবে আপনি আপনার কোর্সটা করুন এবং নিজের ট্যালেন্টকে সময় বুঝে কিন্তু সবার সামনে নিয়ে আসবেন, এবং সেই ট্যালেন্ট কিন্তু অনেক লোকের উপকারেও আসতে চলেছে। দেখে নিচ্ছি পরের কার্ড, এস অফ পেন্টাকলস। দেখুন, আপনি একটা এইরকম এনার্জিতে আসতে চলেছেন, আপনার মানে টাকা পয়সার কোনো অভাব থাকবে না, আর্থিক দিক দিয়ে আপনি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হবেন। শনিদেব বলতে চাইছেন আপনি আপনার কাজ করুন, সবসময় তিনি আপনাকে ব্লেসিংস করছেন এবং আপনি নিজের কর্মটা ঠিক রাখবেন, কখনো কারো খারাপ চাইবেন না, কারো ক্ষতি করবেন না। স্পিরিচুয়ালিটিকে বেছে নিন। স্পিরিচুয়ালিটির মধ্যে একটা এমন শক্তি আছে যার দ্বারা কি যদি আপনার কেউ কিন্তু আপনার ক্ষতি করতে পারবে না, কারণ স্বয়ং শনিদেব কিন্তু আপনার ন্যায় করবে। আপনার সাথে যা যা অন্যায় হয়েছে সব কিছুর কিন্তু এবার দিন শেষ হতে চলেছে। শনিদেব স্বয়ং কিন্তু আপনার বিচার নিজের হাতে নিয়ে নিয়েছে। তো আপনি একটা এরকম এনার্জিতে আসতে চলেছেন যেখানে কিন্তু আপনার টাকা পয়সার কোনো অভাব থাকবে না, সেলিব্রেশন থাকবে, গ্রোথ থাকবে, সাকসেস থাকবে, আপনার লাইফ কিন্তু আনন্দে পরিপূর্ণ থাকবে। যে লাইফটা আপনি চেয়েছিলেন, প্রে করতেন, আপনি আশা করেছিলেন যে এরকম একটা লাইফ আপনার জীবনে আসুক, অনেক কষ্টের পর, মোটামুটি 5-6 বছর পর আপনার লাইফে কিন্তু একটা সুস্থ জীবন আপনি উপভোগ করতে চলেছেন। কমেন্টে অবশ্যই জানাবেন রেজোনেট করলে। দেখে নিচ্ছি পরের কার্ড, থ্রি অফ কাপস। আপনি সেলিব্রেশনের এনার্জিতে আসতে চলেছেন। আপনার যে সোলমেট, আপনার যে পার্সন, তার সাথে কিন্তু একটা সেলিব্রেশন আপনার হতে চলেছে। মানে আপনার যে সোল ফ্যামিলি, আমি বলতে চাইছি যে শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না, সোল ফ্যামিলি বলে তো কিছু থাকে, ফ্রেন্ড সার্কেল থাকে, ফ্রেন্ড ডিভাইন সিস্টার থাকে, এদের সাথে কিন্তু আপনার একটা সেলিব্রেশন হতে দেখা যাচ্ছে। এবং আপনার যদি কোনো কাছের মানুষ থেকে থাকে তার সাথেও কিন্তু আপনি আপনার সুন্দর মুহূর্ত কাটাতে চলেছেন। এরকম একটা ইমোশন ভরা, যেখানে আপনার শুধু আনন্দ আর আনন্দ, এরকম একটা মুহূর্ত আপনি এনজয় করতে চলেছেন, যেখানে আপনার এনার্জির সাথে যাদের এনার্জির ভাইবস ম্যাচ করবে এরকম মানুষদের সাথেই কিন্তু আপনি পরবর্তী সময়ে থাকবেন। এবং বাকি যারা আপনার সাথে, আপনার এনার্জির সাথে ভাইবস ম্যাচ করবে না, তাদের থেকে কিন্তু ডিভাইন নিজেই আপনাকে ডিটাচ করে দেবেন। স্বয়ং শনিদেব কিন্তু আপনার লাইফ থেকে সমস্ত নেগেটিভ আর দুমুখ মানুষগুলোকে রিমুভ করতে শুরু করে দিয়েছেন। কমেন্টে জানাবেন কাদের লাইফে রিমুভ সিজন চলছে, তাদের লাইফে কিন্তু বিশাল ট্রান্সফরমেশন চলছে। এখন শুধু মানুষ কিন্তু রিমুভ হচ্ছে, শুধুমাত্র আপনার এনার্জির ভাইবের সাথে যার এনার্জির ভাইবস ম্যাচ করবে একমাত্র তারাই আপনার লাইফে কিন্তু থাকতে পারবে এবং তাদের সাথে কিন্তু আপনি এভাবে সেলিব্রেশন করতে পারবেন। আর আপনাকে এরকম একটা সেলিব্রেশন কিন্তু করতে দেখা যাচ্ছে। দেখে নিচ্ছি পরের কার্ড। আজ সমস্ত কার্ডই মোটামুটি পজিটিভই এসেছে। এস অফ সোর্ডস, দেখুন আপনার যে মানে আপনি যে কাজে নেমেছেন সেই কাজ আপনার জন্য কিন্তু সঠিক। আপনার তীক্ষ্ণ বুদ্ধির সাহায্যে সেই কাজ কিন্তু আপনি করতে পারবেন। অবশ্যই বুদ্ধিকে কাজে লাগান। এখানে মোটামুটি সব রাশি আছে যারা 5, 6, 7 বছর থেকে যাদের লাইফে স্ট্রাগল চলছিল, কোনো কুল কিনারা পাচ্ছিলেন না, কোন দিকে যাবেন, আপনার লাইফে কি করবেন, তাদের একটা সাইকেল কিন্তু বিশাল বড় একটা সাইকেল কিন্তু এখন শেষ হতে চলেছে। কমেন্টে জানাবেন। এখানে বিশেষ করে উঠে এসেছে আর্থ সাইন উঠে এসেছে, তাছাড়াও এখানে লিও আছে, ঠিক আছে, মোটামুটি সব রাশি আছে, ধনু আছে, মিথুন আছে, কর্কট আছে, বৃশ্চিক রাশি আছে, তাদের জন্য কিন্তু সুসময় আসতে চলেছে।
বিশেষ করে যাদের লাইফে একটা নেগেটিভ সাইকেল চলছিল, সেই সাইকেল কিন্তু এন্ড হতে দেখা যাচ্ছে। তো ভালো সময় আপনার সাথে আসছে, আপনি নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কিন্তু একটা এরকম একটা কিংয়ের একটা জায়গায় আপনি যেতে পারবেন। ফেমিনিন থাকলে কুইন আর মাস্কিউলিন থাকলে কিন্তু কিং, এরকম একটা এনার্জিতে আপনারা আসতে চলেছেন। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার পেশেন্স, আপনার তীক্ষ্ণ বুদ্ধি, আপনার হার্ড ওয়ার্ক আপনাকে কিন্তু এরকম একটা জায়গায়, একটা পজিশনে কিন্তু আপনাকে নিয়ে যাবে। স্বয়ং শনিদেব আপনাকে ব্লেস করছেন এবং বাকি সমস্ত দেবতা, আপনি যে দেবতাকে মানেন, যে ভগবানকে আপনি মানেন, সেই সমস্ত ভগবান কিন্তু আপনাকে প্রোটেক্ট করছে, অ্যাঞ্জেলস আপনাকে প্রোটেক্ট করছে, আপনার পূর্বপুরুষ আপনাকে প্রোটেক্ট করছে। আপনি শুধু সৎ কাজ করে যান, ভালোভাবে মানুষের পাশে থাকুন, নিজেকে ভালোবাসুন, অবশ্যই আগে নিজেকে ভালোবাসবেন। নিজে সুস্থ থাকলে, ভালো থাকলে অন্য মানুষকেও কিন্তু আপনি একটা সুস্থ ভালো জীবন দিতে পারবেন। সরি বন্ধুরা, বিয়ে না পূজা কিছু একটা হচ্ছে মনে হয়, তো ওই কারণে একটু আওয়াজ আসছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। দেন দেখে নিচ্ছি কার্ড হুইল অফ ফরচুন। ভালো সময় তো আপনার আসছে, এই কার্ডগুলো থেকে যা বুঝলাম। এবার কিন্তু এটা কনফার্ম হলো, এই বাজনার মাধ্যমে কনফার্ম হলো যে আপনার লাইফে কিন্তু ভালো সময় খুব তাড়াতাড়ি আসছে, যেখানে কিন্তু আপনি একটা সুস্থ জীবন মানে উপভোগ করতে চলেছেন। সমস্ত নেগেটিভ সাইকেল আপনার লাইফে সত্যি কনফার্ম, এটা সাইন এসছে, এই কার্ডটা বেরোনোতে কনফার্ম হয়েছে যে আপনার নেগেটিভ সাইকেল কিন্তু একদম এন্ড হতে চলেছে, একটা পজিটিভ সাইকেল আপনার লাইফে কিন্তু শুরু হচ্ছে। আর এটা অবশ্যই বৃষভ রাশি এখানে উঠে এসেছে, মিথুন রাশি উঠে এসেছে, ধনু রাশি উঠে এসেছে, সিংহ রাশি উঠে এসেছে, আর এখানে উঠে এসেছে কর্কট রাশি। তো মোটামুটি সব সাইনই এখানে আছে। তো তারা নিজেদের কাজে লেগে পড়ুন, নিজেরা যে কাজ আপনারা করবেন ভেবেছেন সেই কাজে কিন্তু এগিয়ে যান, একদম টাইম ওয়েস্ট করবেন না। আপনাদের ইনটিউশন যা বলছে সেই কাজে লেগে পড়ুন এবং আপনাদের দ্বারা কিন্তু ভবিষ্যতে সমাজ একটা ভালো জীবনও পেতে পারে। হয় শনিদেবের অনেক বড় বড় ব্লেসিংস কিন্তু আছে। ওরকম একটা নেগেটিভ সিচুয়েশনস থেকে যখন আপনি একটা পজিটিভ সিচুয়েশনে আসতে পেরেছেন, এটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। আপনারা যারা আছেন তারা অবশ্যই চুজেন ওয়ান, আপনারা অবশ্যই চুজেন ওয়ান, কারণ একমাত্র চুজেন ওয়ানই একটা নেগেটিভ সিচুয়েশন থেকে কিন্তু পজিটিভ সিচুয়েশনে উঠে আসে। বাকিরা তো কেবল তামাশা দেখে আর সমালোচনা করে। তো তা আপনাদের সাথে ডিভাইন আছে, আপনাদের সাথে ডিভাইন না থাকলে আপনারা তো স্ট্রাগলের শক্তি পেতেন না, এত পাওয়ার পেতেন না। নিশ্চয়ই আপনাদের সাথে ডিভাইনের পজিটিভ শক্তি একটা আপনাদের সাথে আছে বলেই কিন্তু আপনারা এত একটা স্ট্রাগল ফুল লাইফ লিড করেও কিন্তু একটা পজিশনে আসতে পেরেছেন বা আসতে চলেছেন। আপনাদের উপর অনেক অনেক ভগবানের আশীর্বাদ আছে, যার জন্য আপনারা একটা ভালো জায়গায় পৌঁছতে পেরেছেন। আর আপনাদের অবশ্যই মানসিক শক্তি, মানসিক জোর অনেক বেশি, সেটা না থাকলে মানুষ কিন্তু সামনে এগোতে পারে না। আপনাদের লাইফে বিশাল বিশাল বাধা এসেছে, বিশাল বিশাল কষ্টের মধ্যে দিয়ে আপনারা গেছেন। আপনারা ভাবতেও পারেনি যে আপনাদের একটা এরকম পেইনফুল লাইফ কখনো লিড করতে হতে পারে। কমেন্টে জানাবেন কাদের সাথে এটা রেজোনেট করছে। দেখে নিচ্ছি পরের কার্ড, সিক্স অফ পেন্টাকলস। বললাম যে আপনাকে একটা ভালো জায়গা মানে দিতে চলেছে ডিভাইন, ভগবান। সমাজকে পরিবর্তন কিন্তু আমাদের সমাজে কিছু কিছু এমন মানুষ আসেন যাদের দ্বারা কিন্তু সমাজ ভালো দিকে, সমাজের ভালো হয় এবং সমাজ কিন্তু ভালো দিকে যায়। তো সেরকম চুজেন ওয়ান মানুষের দ্বারাই কিন্তু এটা সম্ভব। আর চুজেন ওয়ান আমরা কাদের বলি? যাদের মধ্যে পজিটিভিটি বেশি থাকে, ঈশ্বর যাদের অনেক অনেক ব্লেসড করে এবং সমস্ত আপদ বিপদ থেকে কিন্তু স্বয়ং ঈশ্বর তাদের রক্ষা করেন। তো এরকমই একটা মানুষ আপনি, প্রথম থেকে আপনাকে ঈশ্বর কিন্তু রক্ষা করে এসেছে সমস্ত নেগেটিভ সিচুয়েশনস থেকে। আপনি যেখান থেকে বেরোনোর কথা ভাবতেও পারেননি যে আপনি বেরোতে পারবেন, আপনি আশাও করেননি যে বেরোতে পারবেন। হয়তো কোনো কার্মিক রিলেশনে আপনি ফেসেছিলেন বা কোনো কার্মিক ফ্যামিলিতে আপনি ফেসেছিলেন, কার্মিক ফ্রেন্ডশিপে আপনি ফেসেছিলেন যেখান থেকে আপনি বেরোতে পারছিলেন না। কার্মিক সিচুয়েশনে ফেসে গেলে না বেরোনো অত সহজ হয় না, অনেকটা স্ট্রাগল করতে হয়। হ্যাঁ, বলা সহজ বেরিয়ে যান, কিন্তু এরকম একটা লং রিলেশনশিপ থেকে বেরিয়ে আসা কিন্তু সত্যি অসম্ভব। যদি ডিভাইন সাপোর্ট না করে তাহলে কিন্তু এরকম নেগেটিভ সিচুয়েশনস থেকে বেরানো অতটাও সহজ নয়। আপনাদের ডিভাইন সাপোর্ট করেছিল, ডিভাইন ব্লেসড করেছিল বলেই কিন্তু আপনি এই সমস্ত চক্রব্যূহ কিন্তু ভেদ করে একটা সুস্থ জীবনের দিকে আসতে পেরেছেন। তো এটা আপনার জন্য খুবই ভালো এবং সুস্থ জীবনের দিকে তো আসতে পেরেছেনই, তার সাথে আপনি কিন্তু অনেক মানুষকে সাহায্যও করছেন। ফিউচারে কিন্তু আপনার দ্বারা অনেক মানুষ উপকৃত হবেন। আর আপনি মানে ব্যালেন্স করে চলতে পারবেন। আপনি আপনার কাজ, আপনার সমাজসেবা, আপনার পরিবার, আপনার ফ্যামিলি, মানে পরিবার ফ্যামিলি একই বলে দিলাম, তো আপনার ফ্যামিলি বা পরিবার, দেন আপনার যে কাছের মানুষ, সবাইকে কিন্তু নিয়ে আপনি ব্যালেন্স করে চলতে পারবেন। এবং আপনি যে একটা টেনশনে থাকতেন, ওভার থিঙ্কিং করতেন সব সময়, সেটা থেকে কিন্তু আপনি রেহাই পাচ্ছেন। এবং যারা এখন ওভার থিঙ্কিং করছেন তারা ওভার থিঙ্কিং বন্ধ করুন, কারণ আপনাদের ভালো সময় কিন্তু চলে এসেছে, কনফার্ম সাইন এসেছে বারবার, একবার দুবার না, কতগুলো পজিটিভ কার্ডের মাধ্যমে কিন্তু শনিদেব কিন্তু বোঝাতে চাইছেন যে তিনি আপনার সাথেই আছেন, আপনাকে সব কাজে সাহায্য করছেন।
আপনি আপনার কর্মা ঠিক রেখেছেন বলে কিন্তু এরকম একটা সুদিন আপনি পেতে চলেছেন। ভগবান আপনাকে সাপোর্ট করছে। এরকম ওভার থিঙ্কিং করবেন না, সামনে এগিয়ে যান। এরকম একটা দিন আসতে কিন্তু আর বেশি দেরি নেই। একটু পেশেন্স রাখুন, আর আপনি যে কাজ করছেন সেই কাজে কিন্তু ডিলে করবেন না। হ্যাঁ, ডিলে করলে কিন্তু আপনার লাইফে তো প্রোগ্রেস আছেই, কিন্তু সেটা একটু হয়তো ডিলে হয়ে যাবে, তখন পেশেন্স কিন্তু আরও আপনাকে বাড়াতে হবে। তো কি দরকার ফালতু পেশেন্স বাড়িয়ে? এমনিতেই আমাদের অনেক পেশেন্স নিতে হয়, আপনাদের অনেক পেশেন্স নিতে হয়। তো সেরকম পেশেন্স না নিয়ে নিজের কাজে লেগে পড়ুন, কাজ ফেলে রাখবেন না, পেন্ডিং রাখবেন না, যেটা করতে চাইছেন তাড়াতাড়ি করে ফেলুন। দেখে নিচ্ছি পরের কার্ড, নাইন অফ ওয়ান্ডস। দেখুন, আপনি যে পথে এগোচ্ছেন আপনাকে ডিভাইন এত ব্লেসড করছে, কিন্তু কিছু মানুষ কিন্তু আপনাকে এখনও নিচে নামাতে চাইছে। আপনার ওপর কিন্তু মানে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে কিন্তু আপনার খারাপ চাওয়া হচ্ছে বলে হয়তো আপনি ডিলে, আপনার কাজ কিন্তু ডিলে হয়ে যাচ্ছে, যেটা আপনি করতে চাইছেন না। তো সমস্ত নেগেটিভিটি কিন্তু ব্যাকফায়ার হবে এবং তাদের কাছেই কিন্তু নেগেটিভিটিগুলো পৌঁছে যাবে। আপনি চিন্তা করবেন না, নিজেকে একটু শক্ত রাখুন। জানি বলা সহজ, করা খুব কঠিন, কিন্তু একটু নিজেকে পজিটিভ রেখে কিন্তু এগিয়ে যান। আপনি এই সিচুয়েশন থেকে যখন বেরিয়ে যাবেন, আপনাকে কিন্তু পেছনে টানবেই। আপনি যখন একটা ভালো জায়গাতেও পৌঁছে যাবেন, তখনও লোক আপনার পেছনে কিন্তু আপনাকে টানার চেষ্টা করবে। আপনাকে ওইভাবে কিন্তু এখন প্রস্তুত করা হচ্ছে যে আপনি কিভাবে এসব নেগেটিভ সিচুয়েশনকে শেষ করে আপনি রিমুভ করবেন, দিয়ে আপনাকে মনে বল নিয়ে কিন্তু সামনে এগোতে হবে। এরকম একটা সিচুয়েশনে আপনাকে ভগবান ফেলছেন, কারণ পরবর্তী সময় কিন্তু আপনাকে হয়তো এর থেকে আরও বেশি আপনার জীবনে প্রবলেম আসতে পারে, লোক আপনাকে টেনে নিচে নামানোর চেষ্টা করবে, সেখান থেকে কিন্তু আপনাকে উঠতে হবে। ওইভাবেই আপনার মন মানসিকতাকে কিন্তু ঈশ্বর এখন থেকেই তৈরি করতে চাইছেন, যাতে ফিউচারে আপনার লাইফে এগোতে কোনো প্রবলেম না হয়। আপনি যেন সমস্ত বাধা বিপত্তির সাথে ডিল করতে করতে অভ্যস্ত হয়ে যান। এমনিতে অভ্যস্ত হয়ে গেছেন, 5-6 বছর কম একটা সময় না যখন থেকে আপনারা স্ট্রাগল করছেন, তো আপনারা অভ্যস্ত হয়ে গেছেন। আপনাকে ওইভাবেই তৈরি করছে যাতে আপনার মধ্যে আপনি ইমোশনের বশীভূত হয়ে কোনো মানুষ আপনাকে ডাউন করছে, আপনি ডাউন হয়ে যাচ্ছেন, এটা যেন না হয়। আপনার মধ্যে 5-6 বছর আগে যে ইমোশন ছিল, এখন দেখবেন আপনার মধ্যে সেই ইমোশন রয়েছে? কখনোই কিন্তু থাকবে না, কারণ ডিভাইন আপনাকে নিজের হাতে কিন্তু প্রস্তুত করছে ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে আপনাকে অনেক কঠিন কঠিন কাজ করতে হতে পারে মানুষের জন্য, নিজের জন্য। এমনও পরিস্থিতি হতে পারে যেখানে আপনাকে নিজেকে চুজ করতে হতে পারে, হয়তো আপনার কাছের মানুষ এবং আপনার নিজের মধ্যে হয়তো আপনাকে নিজেকে চুজ করতে হতে পারে। তো সেখানে কিন্তু ইমোশনকে কাজে লাগালে হবে না। অবশ্যই প্রথমে নিজেকে প্রথমেই রাখবেন, ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই নিজেকে রাখবেন, তারপরে সেকেন্ড প্রায়োরিটিতে কেউ। কারণ আপনি নিজেকে ভালোবাসুন। ডিভাইন কিন্তু সেলফ লাভ শেখায়। ডিভাইন আমাদের বলে সেলফ লাভে যেতে। সেলফ লাভ মানে স্বার্থপর হয়ে যাওয়া নয়।
সেলফ রেসপেক্ট নিয়ে কিন্তু সামনে এগোবেন। আপনার সেলফ রেসপেক্ট কিন্তু আগের থেকে অনেক ইনক্রিজ হয়েছে, আপনাকে কিন্তু আর কেউ কখনো ওইভাবে ডাউন করতে পারে না। আর ডাউন করলেই কিন্তু আপনি তাদের যোগ্য জবাব দিয়ে নিজের জায়গাটা বুঝিয়ে দিতে পারেন। আপনার মধ্যে সেই ক্ষমতাটুকু কিন্তু এসে গেছে। তো আপনি এই সমস্ত বাধাগুলোকে কিন্তু মানে রিমুভ করুন, এই সমস্ত বাধা বিপত্তি তৈরি করছে যে লোকগুলো, তাদের রিমুভ করুন এবং মনে সাহস নিয়ে, শক্তি নিয়ে সামনে এগিয়ে যান। কাজটা ডিলে করবেন না। আপনাকে পেছনে টানার চেষ্টা করবে, করছে এখনও, কিন্তু আপনাকে কিন্তু সেটা নিয়ে বসে থাকলে হবে না, ওই উঠতে হবে আপনাকে, উঠে কিন্তু নিজের কাজগুলো করতে হবে। এটাই আমি আপনাকে বলবো, মনের জোর রাখুন, মনোবল নিয়ে ভাবুন যে ডিভাইন আপনার সাথে আছে, মানুষ কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি যদি এখন ডিলে করে দেন, আপনার লাইফে কিন্তু ভালো দিন আসবে, কিন্তু সময় লেগে যাবে অনেকটা। তো এমনিতেই হয়তো অনেকটা টাইম আপনি স্ট্রাগল করেছেন, আর স্ট্রাগল আপনি আর করবেন না। তাই নিজের কাজ কিন্তু পেন্ডিং রাখবেন না, সমস্ত কাজ কিন্তু এখন করার চেষ্টা করে নিন। যখন ভেবেছেন করবো কাজটা, তখনই করার চেষ্টা করুন। শরীর অসুস্থ থাকলে ভালো ডক্টর দেখান, হেলথ ইস্যু থেকে থাকলে তার যত্ন নিন, হেলথের যত্ন নিন। আপনার ডায়েট চার্ট তৈরি করুন নিজের বাড়িতে, যদি না পারেন তো কারো হেল্প নিন। দেন আপনাকে কিন্তু যোগা মেডিটেশন করতে বলা হচ্ছে, যার দ্বারা কিন্তু আপনি একটা এনার্জি ক্রিয়েট করাতে আপনার যে প্রবলেম হচ্ছিল সে প্রবলেম কিন্তু সলভ হবে। তো যোগা, মেডিটেশন, ওয়ার্কআউট কিন্তু শুরু করুন, যেটা আপনার হেলথের জন্য খুব ভালো হবে এবং আপনার কাজও কিন্তু এর জন্য আপনার কাজেও কিন্তু গ্রোথ আসবে। দেখে নিচ্ছি পরের কার্ড। আপনার সাকসেস কিন্তু আপনার হাতেই আছে। একদম এই সময়টাকে খারাপভাবে নষ্ট করবেন না, একদম টাইম ওয়েস্ট করবেন না। আপনি সময়টাকে কাজে লাগান এবং একটা সাকসেসফুল লাইফ কিন্তু আপনি পাচ্ছেন। এই সমস্ত বাধা বিপত্তি তখন কিন্তু আপনার কাছে নেহাতি তুচ্ছ মনে হবে। এগুলোকে পেছনে ফেলে সামনে এগুন এবং যে কাজগুলো আপনি করতে চাইছেন সেগুলো শুরু করে দিন, পেন্ডিং একদম রাখবেন না। এরকম একটা সিচুয়েশনে আসতে কিন্তু আপনার বেশি দেরি নেই। ভগবান স্বয়ং আপনাকে নিজের হাতে কিন্তু ব্লেস করছে এবং আপনার ন্যায় কিন্তু ভগবান নিজের হাতে নিয়ে নিয়েছে। আপনার যারা ক্ষতি করতে চেয়েছে, যারা খারাপ করতে চেয়েছে, তারা কিন্তু আপনার গ্রোথ দেখে তারা আপনাকে পেছনে টানছে। ওরা বুঝতে পারছে যে আপনাকে যতই পেছনে টানা হোক, আপনি কিন্তু নিজের লক্ষ্যে এগোতে দ্বিধাবোধ করবেন না এবং এভাবেই কিন্তু আপনি লক্ষ্যে এগিয়ে যাবেন। সেই কারণে ওরা ভয় পেয়ে কিন্তু আপনাকে পেছনে টানার চেষ্টা করছে। তার জন্য কিন্তু আপনি মন্ত্রচান্ট করুন, যত পারেন মন্ত্রচান্ট করুন, যে ডিভাইনকে মানেন তার মন্ত্রচান্ট করুন। বিশেষ করে আপনাকে মা কালীর মন্ত্রচান্ট করতে বলা হচ্ছে, তার জন্য কিন্তু আপনি একটা পাওয়ারফুল একটা শক্তি পাবেন, যার দ্বারা কিন্তু এই সমস্ত নেগেটিভিটি থেকে আপনি প্রোটেক্ট পারবেন। আপনাকে বজরংবলী মন্দিরে যেতে বলা হচ্ছে, মন্দিরে যান, একটা পজিটিভ এনার্জি নিয়ে আসুন। যদি আপনার মধ্যে নেগেটিভিটি বেড়ে গিয়ে থাকে, মন্দিরে যাওয়া শুরু করুন, ওখান থেকে পজিটিভিটি নিয়ে আসুন, দেন আপনার কাজ কিন্তু আপনি শুরু করুন, আপনি ডিলে করবেন না। ডেলি মন্ত্রচান্ট করবেন, মন্ত্রচান্টে কিন্তু অনেক পজিটিভিটি আমরা পেয়ে থাকি।
মন্ত্র চান্ট করুন, মন্দিরে যান, যেভাবে হোক নিজেকে পজিটিভ রাখুন এবং সামনে কিন্তু এইভাবে এগিয়ে যান এবং সুস্থ থাকুন, সুস্থ রাখুন আর আমাকে সাপোর্ট করুন। এভাবে পাশে থাকুন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।